মিন্টু ভাই, এই পাশে যে বড় বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো কি যে আমি দিয়ে গেছি সেই বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই বাচ্চা।
হ্যাঁ, কয়দিন বয়স হচ্ছে?
হ্যাঁ, বয়স আছে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দেয়। তো তারই ধারাবাহিকতা সহিত আজকে মূলত আমরা আছি দিনাজপুর রাঙ্গামাটি একশো নয়, দুইশো নয়, পাঁচশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা ডিমের জন্য নিয়ে যাচ্ছি। তো উনি মূলত এর আগে কোয়েল পাখির খামার ছিল, উনি কোয়েল পাখির খামার বাদ দিয়ে উনি মূলত এবার আমাদের খামারের ভিডিও প্রতিনিয়ত দেখে। তো উনি মূলত এবার হাঁসের খামার করার জন্য উনি আমার কাছে তিন হাজার বাচ্চার অর্ডার করছে। তো আলহামদুলিল্লাহ আজকে ভোর সকাল সকাল ওনার খামারে বাচ্চাগুলো নিয়ে আসছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি।
বাচ্চা প্রত্যেকটা ক্যারেটে আছে আপনার আশি পিস করে বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর একটা ক্যারেটে আছে পঞ্চাশ পিস বাচ্চা।
পঞ্চাশ টাকা।
মোটে ক্যারেট কয়টা বুঝে পাচ্ছেন?
হ্যাঁ, সাড়ে আট সাঁত্রিশ টাকা।
সাঁত্রিশটা পাইছেন আশি পিসের, হ্যাঁ?
আর আশি পিসে
আর পঞ্চাশটা আছে হলো যে একটা, হ্যাঁ?
একটাতে
এই মিলে আপনার বাচ্চা আছে তিন হাজার দশ।
তিন হাজার দশ।
হ্যাঁ, তো বাচ্চা দেখে শুনে নেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বাচ্চা দেখে নেন, আপনি বাচ্চা গুনে নেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখে শুনে নিন।
বাচ্চার কি কোয়ালিটি কি ভাই?
না, কোয়ালিটি ভালো আছে।
বাচ্চার কোয়ালিটি কি ভালো আছে?
না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে না? তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ,
তো এখানে মূলত আমরা বাচ্চা নিয়ে যাচ্ছি তিন হাজার প্লাস। তো ভাই নিয়ে যান, নিয়ে যান,
তাহলে নিয়ে যেতে পারি এখন?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান। খামারে আল্লাহ বিসমিল্লার নাম কয়ে ঢুকে না,
আচ্ছা ঠিক আছে।
এক পাশে এক পাশে করে রাখেন ভাই।
হ্যাঁ, এই এই দিক দিয়ে করবো আগে।
হ্যাঁ হ্যাঁ, এক পাশে এক পাশে করে রাখেন। ভাইয়ের মূলত অনেক বড় একটা প্ল্যান করে এই হাঁস খামারটা করতেছে। এই হাঁস খামারে মূলত উনি মূলত ভাই কতগুলো কয় হাজার হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবি?
এখানে বহুত এখন বহুত করবো এই জায়গায়।
প্রায় কত?
নিম্নে দশ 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 হাজার হ্যাঁ, দশ হাজার আমরা ওই
দশ হাজার বাচ্চার, দশ হাজার হাঁসের খামার করবে এই খামারটা, তাই না?
খামার করবো। হ্যাঁ, এখানে
তো এই খামারটা খামারির মূলত অনেক বড় একটা প্ল্যান, অনেক বড় একটা প্ল্যান।
প্ল্যান আছে।
আমার কাছ থেকে পুরো দশ হাজার বাচ্চারই অর্ডার করছে। তো উনি মূলত কয়েক ধাপে দশ হাজার বাচ্চা নিতে চায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো সেই প্রথম ধাপে আজকে আমরা তিন হাজার বাচ্চা নিয়ে যাচ্ছি, তিন হাজার দশ দিয়ে।
তিন হাজার দশ দিলাম।
এর আগেও ভাই, এর আগে কতগুলো বাচ্চা দেখেছি?
এর এর আগে দিছি পাঁচশো বাচ্চা।
আচ্ছা, সেই পাঁচশো বাচ্চা আমি দিছি কি?
হ্যাঁ দিছেন।
হ্যাঁ, বাচ্চা ভালোবাসেন?
হ্যাঁ ভালো পাইছি, অবশ্য বাচ্চা ভালো আছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাচ্চা একটু মরে নেই এখনো।
বাচ্চা এর আগেও, আজ কয়দিন আগে দেখেছি বাচ্চা?
বাচ্চা এখন হচ্ছে আজকে হচ্ছে উনত্রিশ তিরিশ তারিখ আসছে ওদের নাকি।
হ্যাঁ ভাই, কয়দিন হলো বাচ্চা দেখেছি আজকে ওই বাচ্চা, ওই বড়গুলা তেরো দিন হলে বাচ্চা দিয়ে গেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ তেরো দিন হচ্ছে।
ওই বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখামো। ও আচ্ছা ভাই, নিয়ে আসেন আপনার বাচ্চা নিয়ে আসেন ভাই।
দেখাবেন ওই জায়গাতে। হ্যাঁ নিয়ে
আপনি গুনে গুনে একটা ইয়ে করেন, চেক দেন।
আর আর ওই জায়গা ভিডিও করবেন বাচ্চার খামারের ভিতরে।
হ্যাঁ জি অবশ্যই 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 ভাই নিয়ে আসেন। একসাথে পাঁচটা করে ধরেন ভাই, চারটে পাঁচটা করে ধরেন। বিসমিল্লার নাম নিয়ে গুনেন ভাই। ভাই ভাই দেখি শরৎ দেখি একটু গুনেন, চারটে পাঁচটা করে গুনেন। হ্যাঁ খালি হাত গুনেন, কয় হাত হলো বুঝছেন, খালি হাত গুনেন। মিন্টু ভাই, বাচ্চা কি গোনা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাচ্চা কি কম আছে না বেশি আছে?
না কম নাই, ঠিক আছে।
বাচ্চা কম নাই তো না?
না
আচ্ছা ইয়া, বাচ্চা ভালো করে গুনে নেন। হ্যাঁ, পরবর্তীতে আমি এর থেকে চলে যাবো, বলবেন যে ফোন করে বলবেন যে ভাই দশটা বাচ্চা কম, বিশটা বাচ্চা কম।
হ্যাঁ বাচ্চা
হ্যাঁ, এটা কিন্তু ভাই হবি না।
না বাচ্চা কম নাই।
বাচ্চা ভালো করে বাঁচিয়ে গুনে নেন। আর ভাই ইয়া মিন্টু ভাই, বাচ্চা কতগুলো বাচ্চা নিচ্ছে আপনার এই খামারে?
হ্যাঁ বাচ্চা খামারে নিয়ে আছে তিন হাজার।
কয়টা বাচ্চা কাটছে এ পর্যন্ত?
বাচ্চা একটু কাটে নাই।
বাচ্চা আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও কাটে না এই পর্যন্ত।
না।
তিন হাজার বাচ্চা একটা বাচ্চাও কাটেনি আলহামদুলিল্লাহ। আমরা সম্পূর্ণ এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা এই জায়গায় নিয়ে আসছি। তো এ গ্রেডের বাচ্চাগুলো মানে বড় সাইজ, সাইজ একটু বড় এবং সুস্থ সুন্দর বাচ্চা। আপনাদেরকে একটু যদি দেখায় হয়তো বা আপনারা বুঝতে পারবেন। মিন্টু ভাই, এই পাশে যে বড় বাচ্চা দেখতে পারতেছি, এই বাচ্চাগুলো কি যে আমি দিয়ে গেছি সেই বাচ্চা?
হ্যাঁ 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 সেই বাচ্চা।
হ্যাঁ, কয়দিন বয়স হচ্ছে?
হ্যাঁ বয়স আছে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ তেরো দিন বয়সের বাচ্চা আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে বাচ্চার গ্রোথ কি রকম আসছে। মিন্টু ভাই, এই তেরো দিনের বাচ্চা এখানে কতগুলো বাচ্চা নিছিলেন?
হ্যাঁ পাঁচশো বাচ্চা।
এখানে কতগুলো বাচ্চা কাটছে?
এই বাচ্চা বেশি কাটে, পাঁচটা বাচ্চা কাটছে।
পাঁচটা বাচ্চা কাটছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, পাঁচশো বাচ্চার ভিতর বাচ্চা কাটছে মাত্র পাঁচটা।
পাঁচটা।
তো আমি মূলত আপনারা আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি এর আগে ছয়শো বাচ্চার একটা বোর্ডিং করছিলাম। হ্যাঁ, সেখানে বাচ্চা কাটছিল ষাট পিস, একটা আর দুটো না ষাটটা বাচ্চা কাটছিল আপনার এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ না পাঁচ দিনের মধ্যে ষাটটা বাচ্চা কাটছিল।
হ্যাঁ, ষাট পিস। কয়দিনে কাটছিল? হ্যাঁ, পাঁচ দিনের ভিতর।
হ্যাঁ, আর আপনাদের পাঁচশো বাচ্চার মধ্যে আলহামদুলিল্লাহ
আমাদের পাঁচশো বাচ্চার মধ্যে আমাদের বাচ্চা কাটছে একদিনে পাঁচটা বাচ্চা।
একদিনে একদিনে পাঁচটা বাচ্চা কাটছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর কাটেনি বাচ্চা।
আপনারা হয়তো বা বোর্ডিং এর ব্যবস্থা খুব সুস্থ সুন্দরভাবে করতেছেন, হ্যাঁ, যার কারণে বাচ্চা কাটেনি।
হ্যাঁ, করতেছি, কিন্তু বাচ্চা না।
হ্যাঁ, তো
আমরা এই যে ফিল্ড ভালো করে ইয়ে পরিষ্কার করি, ইয়ে করি, যত্ন করি।
আপনারা সব সময় মানে এটা ইয়ে করেন, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন।
হ্যাঁ, যত্ন করি। হ্যাঁ
তো এই খামারে মূলত দশ হাজার প্লাস হাঁসের খামার দিয়ে এই খামার শুরু করতে চাচ্ছে, তাই না?
হ্যাঁ, দশ হাজার বাচ্চা।
তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা হয়তো বা আমি যদি আল্লাহ আমাকে এই জায়গাতে আরো নিয়ে আসে আমি আসতে পারবো, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, আসতে পারবেন।
যদি আল্লাহ না চায় তাহলে কিন্তু আমি পারবো না ভাই।
আপনার পারবো না, আর সে ওনার ইচ্ছা যদি আসি আপনি।
তো ভাইকে হয়তো বা প্রথমবার ভালো বাচ্চা দিছি বিদায় ভাই কিন্তু পরবর্তী আবার অর্ডার করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী আবার। হ্যাঁ
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা বাংলাদেশ সুস্থ সুন্দর এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা প্রত্যেকটা নতুন খামারিদের মাঝে তুলে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা পাঁচশো, এক হাজার, দুই হাজার বাচ্চার বুডিং করবেন তারা মূলত এই রকম একশো একশো করে বাচ্চার বুডিংয়ের ব্যবস্থা করবেন। এখানে বাচ্চা দেওয়া আছে আমার তিন হাজার, তিন হাজার বাচ্চার জন্য তিরিশটা বুডার করা আছে। প্রত্যেকটা বুডারে একশো পিস করে বাচ্চা ঢুকান আছে। একশো পিস করে যখন বাচ্চা ঢুকাবেন তখন বাচ্চার চাপ কম থাকবি, সেই বুডিংয়ে বাচ্চার মৃত্যুর হার খুব কম থাকবি। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে হাঁস খামার করবেন না, যার কারণ হাঁস খামার যেমনটা লাভজনক আবার তেমনটাই লসজনক। তো এই খামারে মূলত বুডিংয়ের ব্যবস্থা ভাই সুষ্ঠু সুন্দরভাবে ভালোভাবে করছেন। যখন এই জায়গা একটা বুডারে চারশো পাঁচশো বাচ্চা থাকবি তখন মূলত বাচ্চার চাপ থাকবি এক জায়গায়, ওই জায়গায় বাচ্চার চাপ থাকবি, গাদাগাদি হবি, ওই জায়গার বাচ্চা মৃত্যুর হার বেশি হয়ে যাবে। তো এই জন্যে আপনারা মূলত একশো একশো বাচ্চা একশো একশো পিস করে বাচ্চার বুডিং করবেন, তাহলে হয়তো বা বাচ্চার বুডিংয়ের কোনো ট্রাবল হবে না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল এ গ্রেড বাছাই করা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন।